শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যশোরের Benapole স্থলবন্দর দিয়ে ভারতে প্রায় সাড়ে সাঁইত্রিশ মেট্রিক টন ইলিশ রফতানি করা হয়েছে। মঙ্গলবার রাত থেকে রফতানি শুরু হয়েছে বলে নিশ্চিত করেছেন Benapole বন্দর কর্তৃপক্ষ। মঙ্গলবার রাতে Benapole বন্দরের পরিচালক শামীম হোসেন জানিয়েছেন যে সাতটি ট্রাকে করে ইলিশের এই প্রথম চালান ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করেছে। দূর্গাপূজা উপলক্ষে দেশের সাঁইত্রিশটি প্রতিষ্ঠানকে ভারতে মোট এক হাজার দুশো মেট্রিক টন ইলিশ রফতানির অনুমতি দিয়েছে সরকার। এক একটি প্রতিষ্ঠান বিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ টন পর্যন্ত ইলিশ রফতানি করতে পারবে। Benapole মৎস্য কোয়ারেন্টাইন অফিসার সজীব সাহা জানিয়েছেন যে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী পাঁচই অক্টোবরের মধ্যে ইলিশ রফতানি শেষ করা হবে। প্রতি কেজি ইলিশের রফতানি মূল্য বারো দশমিক পাঁচ মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে। দর্শক, আমরা এই ইলিশের রফতানি এবং সরবরাহের খবরাখবর জেনে নিতে চাই। প্রথমে আমরা রফতানি খবরাখবর একটু জেনে নেব। আমরা যেতে চাই এই মুহূর্তে Benapole স্থলবন্দরে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী কামাল হোসেন। কামাল, ইলিশের রফতানির পরিস্থিতি এই মুহূর্তে কেমন দেখতে পাচ্ছেন এবং কি বলছেন এ ব্যাপারে রফতানিকারকরা সেখানকার, একটু জানাবেন আমাদেরকে।
স্মৃতি, বাংলাদেশ ভারতের বন্ধুত্ব সম্পর্ক টিকিয়ে রাখতে প্রতি বছরে বাংলাদেশের আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং সুস্বাদু তাজা পদ্মার ইলিশ এই বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি কার্যক্রম করে থাকে বাংলাদেশ সরকার। গত দুই হাজার উনিশ সাল থেকে বাংলাদেশে বাংলাদেশ থেকে দুর্গাপূজা উপলক্ষে কিন্তু ইলিশের রপ্তানি কার্যক্রম শুরু হয়েছিল। তারই ধারাবাহিকতায় গতকাল মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বরে আপনার বাণিজ্য মন্ত্রণালয় থেকে সাঁইত্রিশটি রপ্তানিকারক প্রতিষ্ঠানকে সর্বমোট বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়, যার ফলে গতকাল থেকে কিন্তু এই ইলিশের রপ্তানি কার্যক্রম শুরু হয়েছিল। গতকাল রাত আনুমানিক এগারোটার দিকে Benapole স্থলবন্দরে বাংলাদেশি সাতটি ট্রাকে সর্বমোট সাঁইত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ মেট্রিক টন ইলিশ পেট্রাপোল বন্দরে এসেছে এবং এই ইলিশের স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা শেষে Benapole এর Benapole স্থল বন্দর হয়ে কিন্তু ভারতের পেট্রাপোল বন্দরে রপ্তানি হয়েছে। এই বিষয়ে আমার সাথে Benapole স্থল বন্দরের মৎস্য কোয়ারেন্টাইন অফিসার সজীব স্যার সাথে কথা হয়। তিনি জানিয়েছেন যে গতকাল রাত্রে বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদনের পরে ভারতীয় বাংলাদেশি সাতটি ট্রাকে সাঁইত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ মেট্রিক টন ইলিশ এসেছে এবং ইলিশের স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা শেষে কিন্তু Benapole স্থল বন্দর হয়ে পেট্রাপোল বন্দরে রপ্তানি হয়েছে। Benapole স্থল বন্দরের পরিচালক শামীম হোসেনের সাথে আমার কথা হয়, তিনি জানিয়েছেন যে Benapole স্থল বন্দর দিয়ে গতকালকে সাতটি বাংলাদেশি ট্রাকে সাঁইত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে এবং আজ কিন্তু বিশ্ব কর্ম দিবস কর্ম বিশ্ব পূজা বিশ্ব কর্মপূজা উপলক্ষে কিন্তু Benapole স্থল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ রয়েছে। তবে আগামীকাল থেকে এই Benapole স্থল বন্দর হয়ে পেট্রাপোল বন্দরে আবার ইলিশের রপ্তানি কার্যক্রম শুরু হবে বলে তিনি আমাকে নিশ্চিত করেছেন। এই ছিল শেষ তথ্য। স্মৃতি।
কামাল, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ রফতানির খবরাখবর জানলাম, এবার আমরা একটু মাছ বাজারের সরবরাহের খবরাখবর জেনে নেব। চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কাদের পলাশ। পলাশ, আহ ইলিশ রফতানি হচ্ছে, এই সুযোগে কি এখানকার ব্যবসায়ীরা আসলে ইলিশের দাম আবারও বাড়িয়ে দিয়েছেন কিনা এবং সরবরাহ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন এখানকার বাজারে, স্থানীয় বাজারে সরবরাহ কেমন?
স্মৃতি, গত তিন দিনের তুলনায় আজকে মাছের কেজি প্রতি একশো থেকে দেড়শো টাকা কমেছে। এটার কারণ হচ্ছে উল্টো যেখানে বাড়ার কথা, যেহেতু রপ্তানি শুরু হয়েছে গত সোমবার থেকে, আজকে দাম বাড়ার কথা কিন্তু না হয় উল্টো এক দেড়শো টাকা কমেছে। এটার মূল কারণ হচ্ছে ব্যবসায়ীরা কিন্তু বলেছিলেন যে মাছের সরবরাহটা যদি বাড়ে তাহলে স্বভাবতই দাম কমবে এবং এই যে রপ্তানি হবে সেক্ষেত্রে কোনো খুব বেশি প্রভাব পড়বে না। তো আমরা এখানে যারা ব্যবসায়ী আছেন তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে চাঁদপুর থেকে সরাসরি কোনো রপ্তানিকারক ভারতে বা অন্য কোনো দেশে ইলিশ রপ্তানি করছে না, তবে তারা ভায়া হয়ে তৃতীয় পক্ষ হয়ে তারা হচ্ছে এই যারা রপ্তানি করে তাদের কাছে বিক্রি করে মাছ। তো তারা দেখা গেছে এখান থেকে মাছ কিনে। তবে মূল সমস্যাটা যেখানে সেখানে হচ্ছে বাজারে কিন্তু মাছের দাম অনেক বেশি। আমরা দেখছি যে এক কেজি আকারের উপরে যেসব ইলিশ সেসব ইলিশ বাইশশো থেকে ছাব্বিশশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সেটা যদি দেড় কেজি হয়ে যায় তাহলে ছাব্বিশ সাতাশশো টাকা হয়ে যাচ্ছে, আর যদি পাঁচ ছয়শো সাতশো আটশো গ্রামের সেটা আঠারোশো থেকে দুই হাজার টাকা দরে। সুতরাং সরকারি যে রেট নির্ধারণ করে দেওয়া হয়েছে সাড়ে বারো ডলার, অর্থাৎ পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি। এখানে মাছ স্বভাবতই ছোট ছোট মাছগুলো রপ্তানি করতে হচ্ছে, রপ্তানি করার সুযোগ হচ্ছে। সেক্ষেত্রে এখানে ব্যবসায়ীরা বলছেন যদিও বড় মাছ নিতে হয় অভাব স্বভাবতই অতিরিক্ত দামেই তাদেরকে রপ্তানির এই প্রক্রিয়া যেতে হবে, এবং যদি অতিরিক্ত টাকাটা তাহলে কি হবে, যে টাকাটা সরকারি নির্ধারণ করা আছে সেটা ব্যাংকের মাধ্যমে আসবে, বাকিটা কিন্তু অন্য পন্থায় দেশে ঢুকবে। এই বলছিলেন ব্যবসায়ীরা এখানকার। স্মৃতি।
পলাশ, সেটা অবশ্যই একটা ভালো সংবাদ যে ইলিশের দাম কিছুটা হলেও কমছে। অনেক ধন্যবাদ আপনাকে।